ফকিহ ইমাম লাইস রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, প্রকৃতভাবে আল্লাহকে ভয় করে এমন গুণ হচ্ছে সাতটা। এই সাতটি গুণ আপনি যার মধ্যে দেখবেন, আপনি মনে করবেন যে ও সঠিকভাবে আল্লাহকে ভয় করে, একমাত্র আল্লাহকেই ভয় করে, অন্য কাউকে ভয় করে না। এর ভিতরে এক নম্বর গুণ আছে, আজ আপনি আপনার বিবেকের সাথে আপনি মিলান, মিলালে আপনি নিজেই বুঝতে পারবেন যে আমি সঠিকভাবে আল্লাহকে ভয় করি কিনা। এই সাতটা গুণ যার মধ্যে আছে সে অবশ্যই বুঝতে পারবে না আমার মধ্যে আল্লাহর ভয় আছে। আর একটাও যদি বাদ যায় তাহলে মনে করবেন আমার মধ্যে পুরোপুরি আল্লাহর ভয় নাই। এক নাম্বার গুণ আছে, ওই ব্যক্তি কখনো মিথ্যা কথা বলবে না, জীবন গেল মিথ্যা কথা বলবে না। কেননা ওই ব্যক্তি আল্লাহকে ভয় করে, ওই ব্যক্তি অযথা কথাবার্তা বলবে না, মানুষের সম্পর্কে গীবাত করবে না, শিকায়ত করবে না। আর আমাদের সমাজে কি দেখবেন আপনি, একশোর মধ্যে একশো দশটা মিথ্যে কথা, কিরকমের দশটা কয় আরো বানাই, নিজেকে নিজে সমাজে বড় তোলার জন্য বড়ত্ব মনে করে মিথ্যে কথা বলে, অথচ নিজেই মনে করে যে আমার মতো সত্যবাদী কেউ নাই। আপনি এই সাতটা গুণ যদি আপনি মিলান তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কেমন, আল্লাহর ভয় আপনার কতটুকু আছে। যার মধ্যে আল্লাহর ভয় আছে ও কখনো মিথ্যে কথা বলবে না, ও মানুষের গীবাত করবে না, ও অযথা সময় নষ্ট করবে না। এখন আপনি মিলাই দেখেন যে আপনার মধ্যে এটা আছে কিনা। যদি থাকে তাইলে অবশ্যই আপনি আল্লাহকে ভয় করেন, যার কারণে আপনি এগুলো করতে আছেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে, ওই ব্যক্তি কখনো কাউকে দোষারোপ করবে না, কাউকে কখনো দোষারোপ করবে না। আমাদের সমাজে আপনি দেখবেন, দেখা যায় এমন লোককে দোষী সাব্যস্ত করা হয়, দেখা যায় ওই লোকটা এই বিষয়ে আসলে আদৌ কিছু জানে না, কিছুই জানে না, অথচ সমাজে দেখবেন ওই লোকটাকে দোষী সাব্যস্ত করা হয়। অর্থাৎ কাউকে দোষারোপ করবে না। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে সে কখনো কাউকে দোষারোপ করবে না, সে মনে মনে চিন্তা করবে যে এটা এই বিষয়টা আমার হয়তো তকদিরে আছে, এই জন্য হয়েছে। দেখা যায় ও জানে যে অমুকে আমাকে দোষারোপ করে, এরপর সে করবে না, কেননা সে আল্লাহকে ভয় করে। কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। এবং ওই ব্যক্তি বিনা দোষে কাউকে দোষী সাব্যস্ত করা, কাউকে তো দোষারোপ করবেই না, এবং দোষারোপ যদি কখনো করে সেটা সত্যটা করবে, বিনা দোষে কাউকে দোষী সাব্যস্ত করবে না। এইটাই হচ্ছে ওই আল্লাহকে ভয় করে এর একমাত্র পরিচয়। তৃতীয় নম্বর হচ্ছে চোখের চোখের মাধ্যমে ওই ব্যক্তি চক্ষু দ্বারা কখনো সে হারাম দৃষ্টি করবে না, কোনো হারাম জিনিসের দিকে কখনো তাকাবে না। ওই চক্ষুটা একমাত্র ভয় থাকবে আল্লাহ, ওই চোখ দ্বারা কখনো হারাম জিনিসের দিকে তাকাবে না, চোখ দ্বারা অশ্লীল ছবি দেখবে না। আজ দেখবেন বর্তমানে কি মোবাইলের মধ্যে অ্যান্ড্রয়েড সেট, আমার তো মনে কয় যার অ্যান্ড্রয়েড সেট আছে ও খারাপ ছবি না দেখতে পারে না, কারণ বর্তমান অবস্থাটা খুবই খারাপ। আমি বলি এই খারাপ ছবি যারা অশ্লীল ছবি অশ্লীল ভিডিও যারা দেখে, এটা হচ্ছে কবিরা গুনাহ, আল্লাহ তার উপর নারাজ হয়ে যায়। আর এই কবিরা গুনার কারণে দেখা যায় কম পক্ষে ওই বান্দা পরকালে আল্লাহ যদি মাফ না করে, দুনিয়াতে বসে যদি মাফ না চেয়ে যেতে পারে, তাহলে কম পক্ষে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। এই চক্ষু দ্বারা সে কখনো হারাম জিনিসের দিকে তাকাবে না, এই চক্ষু দ্বারা অশ্লীল নাচ গান দেখবে না সে কখনো। দেখা যায় বর্তমানে অনেকে দেখবে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হয়, নাচ গানের অনুষ্ঠান হয়, হয় না? নাচ গানের অনুষ্ঠান হয়, অথচ দেখা যায় মুসলমানের সন্তান ওই নাচ গানের অনুষ্ঠানে গিয়া তাকায় তাকায় দেখে, কেননা এটা দেখাটা স্পষ্টভাবে হারাম, এটা হারাম, এটা আল্লাহ কোরআনে স্পষ্ট নিষেধ। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে সে কশিন কালেও এই চক্ষু দ্বারা হারাম জিনিসের দিকে কখনো দৃষ্টি দিবে না সে, কেননা সে একমাত্র আল্লাহকে ভয় করে। চতুর্থ নম্বর পয়েন্ট হচ্ছে যেই ব্যক্তি আল্লাহরে ভয় করে, একটু খেয়াল করতে হবে, একটু চিন্তা করতে হবে, যার মধ্যে আল্লাহর ভয় বেশি দেখবেন ওই ব্যক্তি খাঁটি আল্লাহ, খাঁটি মুমিন, সে কখনো কশিন কালেও কোনো অপরাধের সাথে লিপ্ত হবে না জীবন গেল।
চতুর্থ নম্বর হচ্ছে তার আয় উপার্জনের মাধ্যম। যেই ব্যক্তি আল্লাহরে ভয় করে ও কখনো দেখা যায় ও অবৈধ পন্থায় কখনো উপার্জন করবে না, আয় করবে না, ও হালাল ভাবে আয় করবে। কি এমন লোক আছে বর্তমানে ছিনতাইকারী, চাঁদাবাজ, রাস্তার মাঝখানে আটকাইয়া তারপরে কি আছে দেও, কি তোমার কি দশা হয়, আমার নেতা অমুক এমপি সাহেব, করার কিছু নেই। এমন চাঁদাবাজ সমাজে অভাব নাই। সুদ ঘুষের সাথে জড়িত, হারাম ব্যবসার সাথে জড়িত, মাদকের সাথে জড়িত। এরপর দেখবে ও সবসময় মাদকের ব্যবসা করে। ওই ব্যক্তি হারাম ভাবে উপার্জন করে। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে সে কখনো হারাম পন্থায় উপার্জন করবে না, জীবন গেল কখনো হারাম ভাবে সে উপার্জন করবে না। দেখবেন ওর আয় ইনকাম কম, স্বাভাবিকভাবে কোনো রকম ব্যবসা বাণিজ্য করে খায়। লোকেরা বলতে পারে ওর টাকা পয়সা নাই, কিন্তু ওই লোকটা যে আল্লাহর কাছে কত প্রিয়, আল্লাহর কাছে ও যে কত সম্মানী, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। দুনিয়ার মানুষ এখন বর্তমানে দেখবেন যার টাকা পয়সা বেশি, যার সম্পদ বেশি, তাকেই সবাই মূল্যায়ন দেয়। ও তো বুঝি না, সুদ খায়, ঘুষ খায়, বিভিন্ন অবৈধভাবে সে আয় ইনকাম করে, অথচ মনে করে ওই সবচাইতে বড়। না, ও আপনার কাছে বড় হতে পারে, কেননা আপনি যে দলের লোক ও সেই দলের লোক, এই জন্য আপনার কাছে বড় হতে পারে, কিন্তু আল্লাহর কাছে বিন্দু পরিমাণ বড় না, আল্লাহর চাইতে সব চাইতে নিকৃষ্ট ব্যক্তি। পঞ্চম নম্বর গুণ আছে তার এই হাতের মাধ্যম। এই হাত দ্বারা সে কখনো রাস্তায় যদি লক্ষ টাকাও পরে পায়, তাহলে ওই হাত দ্বারা সে তুলে পকেটের মধ্যে ভরবে না। কারণ আমাদের সমাজে কি দশ টাকাও যদি পায় পকেট উঠেই নেয়, চিন্তা করে বাজারে যাই এক কাপ চা আর বিস্কুট খাওয়া যায়। সমাজে আছে না? কথা বলে আছে না? তাহলে আপনি দেখবেন যেই ব্যক্তি আল্লাহরে ভয় করে ওই হাত দ্বারা কখনো অবৈধ ইনকাম করবে না। রাস্তায় যদি ও দশ কোটি টাকাও পরে পায়, ও ওই টাকা তুলে নেবে না, বরং মাইকিং করে সকলকে জানায় দেবে, কেননা ও ভয় করে একমাত্র মালিক রে। এই জন্য বলেছে যার মধ্যে ষাটটা গুণ থাকবে, আপনি নিজের নিজে মিলাইয়ে দিতে পারেন, যার মধ্যে ষাটটা গুণ থাকবে ওই ব্যক্তি প্রকৃতভাবে আল্লাহকে ভয় করে এবং ওই ব্যক্তির উপর আল্লাহ খুশি, মৃত্যুর পরে ওই ব্যক্তির জন্য বিনা হিসাবে জান্নাত।
বলে আলহামদুলিল্লাহ। এরপরে ষষ্ঠ নম্বর গুণ আছে তার পায়ের মাধ্যমে। এই পা দ্বারা সে কখনো এই পা দ্বারা কখনো সে খারাপ পথে হাঁটবে না। গভীর রজনীতে ডাকাত ডাকাতি করতে যায়, পা দ্বারা হেঁটে হেঁটে ডাকাতি করতে যায়। এই কালকে না পরশু আমার একটা লোক বলতেছে, হুজুর আমি এমন কোনো অপরাধ নাই করি নাই, আমার সাথে বলতে আছে আমি ডাকাতিও করছি, এখন কি করে? কয় না হুজুর এখন ভালো হয়ে গেছে, নামাজ টামাজ পড়েন? কয় মাঝে মাঝে পাঁচ ওয়াক্তের মধ্যে তিন ওয়াক্ত করে দুই ওয়াক্ত কামাই যায়। আমি বলছি আল্লাহ আপনাকে হেদায়েত দেও, আপনি আমার কাছে স্বীকার পেয়েছেন, বেশ আলহামদুলিল্লাহ, তাই আপনার জন্য আমি দোয়া করি আপনি তিন ওয়াক্ত পড়েন যেন আপনি জানি পুরোপুরি জানি পাঁচ ওয়াক্তই পড়েন আর অপরাধগুলো বাদ দেন, কারণ দুনিয়াতে আর আপনি কতদিন থাকবেন। তাহলে দেখবেন এই ডাকাতি করতে যায়, পা দ্বারা হেঁটে হেঁটে যায়, যেই ব্যক্তি আল্লাহর ভয় করে সে কখনোই পা দ্বারা হেঁটে হেঁটে খারাপ কাজ করতে যাবে না, পা দ্বারা হেঁটে হেঁটে কোনো গানের দিকে যাবে না, পা দ্বারা হেঁটে হেঁটে কোনো অশ্লীল সিনেমা দিকে রওনা হবে না। এই পা দ্বারা হেঁটে হেঁটে ওই ব্যক্তি একমাত্র মাহফিল ময়দানে যাবে দ্বীনের আলোচনা শুনতে। ওই ব্যক্তি পা দ্বারা হেঁটে হেঁটে একমাত্র মসজিদে নামাজে আসবে। আল্লাহু আকবার। আর যেই ব্যক্তির মধ্যে আল্লাহর ভয় নাই, ও কিছু চিন্তাই করবে না যে আমি কোথায় যাই। ও মানুষের কুমন্ত্রণা দেয়, ও দেখা যায় কি দেখবেন এমনও কুমন্ত্রণা দেয় মানুষকে, দেখা যায় মিথ্যা মামলার পরামর্শ দেয়। এই পা দ্বারা হেঁটে হেঁটে আপনি যার কাছে গিয়ে আপনি মিথ্যা মামলার পরামর্শ দিয়েছেন, আপনি কি একবারও চিন্তা করেছেন আল্লাহ পাক আপনার উপর নারাজ হয়ে গেছে? পঞ্চম নাম, এরপরে সপ্তম নাম্বার, সপ্তম নাম্বার বিষয় হচ্ছে আমলের ক্ষেত্রে ওই ব্যক্তি আমল করবে, ওই ব্যক্তি ইবাদত করবে একমাত্র আল্লাহর রাজি খুশির জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। ওই ব্যক্তি একমাত্র ইবাদত করবে, কোনো লোক দেখানো ইবাদত করবে না, একমাত্র ধৈর্য সহকারে আল্লাহর সামনে এসে সেজদা দেবে এবং ওই ব্যক্তি নামাজ পড়বে, রমজানের রোজা রাখবে, কষ্ট যতই হোক জীবনেও দেখা যায় রোজা বাদ দেবে না। ওই ব্যক্তির উপর হজ ফরজ হলে হজ করবে, যাকাত দেওয়া ওয়াজিব হলে যাকাত দেবে, ইবাদতের মধ্যে সে কখনো ত্রুটি করবে না। ওই ব্যক্তি হচ্ছে খাঁটি আল্লাহওয়ালা। এই সাতটা গুণ যার মধ্যে থাকবে আপনি মিলাই দেখেন। এখন আমার এই মাইকের আওয়াজ যত দূরে গেছে বা যারা শুনছেন একটু চিন্তা করে দেখেন, এই সাতটা গুণ আমাদের কয়জনের মধ্যে আছে? যাদের মধ্যে আছে বেশ আলহামদুলিল্লাহ, আপনি অবশ্যই পরকালে আল্লাহ পাক খুশি হয় আপনাকে আল্লাহ জান্নাত দিয়ে দেবেন। আর যার মধ্যে নাই আপনি তওবা করে এখনই ভালো হয়ে যান এই মুহূর্তে, কেননা আপনার তাহলে দুনিয়াও বরবাদ এবং পরকালও বরবাদ হয়ে যাবে। আল্লাহর ভয় যারা করবে তারা কখনো অপরাধ করবে না। বনি।